নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Puspor bangal heshel আপনাদের স্বাগত। আজ আমি এমন একটা রেসিপি নিয়ে এসেছি যে বাচ্চা থেকে বয়স্ক, সুস্থ থেকে অসুস্থ সকলের জন্য উপকারী। এই গরমে ভীষণ স্বস্তিদায়ক এক রেসিপি, সেটা হচ্ছে ছোট বাটা মাছের ফোরন ঝোল। সেই জন্য সবার প্রথমে দিয়ে দেবো পরিমাণ মতন তেল। আমি কিন্তু কোনো রকম বাটা মশলা, গুঁড়ো মশলা ইউজ করব না, লবণ হলুদ ছাড়া, শুধুই ফোড়ন দিয়ে এই রান্নাটা আমি করে দেখাবো। সবার সুস্থ আরোগ্য কামনা করি, সবাই সুস্থ থাকবেন আর এইভাবে হালকা পাতলা রান্না করে খাবেন গরমে। তো চলুন রান্না শুরু করা যাক। কড়াইতে প্রথমে তেল দিয়ে দিয়েছি আর বাটা মাছের মধ্যে বেশ ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখানো নুন হলুদ মাখানো হয়ে গেছে। এদিকে তেলও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার মাছগুলো আমি একে একে ভেজে নেব, একটু লাল লাল করে ভাজবো। মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখুন একটু কড়া করে ভেজেছি। ওই তেলেই ফোড়নে, সামান্যই তেল কিন্তু, ওই তেলে ফোড়নে দেবো কালো জিরে আর দিয়ে দেবো পাতলা করে কেটে রাখা আলু। ফোড়নটা যেন পুড়ে না যায়, তাহলে ফ্লেভারটা ভালো হবে। আর দিয়ে দেবো বেশ কিছুটা কাঁচা পাকা চেরা লঙ্কা। দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে এটাকে ভাজতে দেবো। দেখুন আলুটা বেশ হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো ঝিঙে, ডাঁটা, বেগুন, টমেটো। দিয়ে ঢাকা চাপা দিয়ে আবারও একটু ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দেবো টমেটো, একটা ছোটো সাইজের টমেটো নিয়েছি, আর পরিমাণ মতন লবণ হলুদ, ব্যাস। আর কোনো রকম মশলা আমি অ্যাড করবো না এতে। এবার এটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কালারও কিন্তু খুব সুন্দর একটা সোনালি সোনালি কালার আসবে, দেখবেন কি সুন্দরভাবে সবজিটা মজে গেছে। ভালোভাবে নেড়ে চেড়ে এই সময় অল্প একটু পরিমাণে আমি জল দিয়ে দেবো এটাকে কষানোর জন্য, যেন হলুদটা পুড়ে না যায়। কত সুন্দর কালার হয়েছে দেখুন। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হতে দেবো। খুব সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করেছে, তার মানে আমার সবজিটা কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল অ্যাড করব। একটু ঝোল ঝোল হবে এই রান্নাটা। দেখুন আমি এতটা পরিমাণে ঝোলের জন্য জল অ্যাড করেছি। এবার এটাকে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট আমি ফুটতে দেবো।
কি সুন্দরভাবে দেখুন ঝোল ফুটছে, ধোয়া ধোয়া হয়ে গেল ক্যামেরাটা, একদম রেডি হয়ে গেছে। আলু টালু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে ঝোলটা। এইবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আবারও তিন মিনিটের জন্য ফুটতে দেবো, তাহলে না মাছের ঝোলের ফ্লেভারটা ভালো হবে আর মাছটাও সফট হয়ে যাবে, একটু কড়া করে ভাজা আছে। ঝোলের থেকে দেখুন দু তিন পিস আলু আমি তুলে নিয়েছি, এরকম হাতার পেছনটা দিয়ে ভেঙে দেবো, ডলা দিলেই ভেঙে যাবে, সেদ্ধ হয়ে গেছে। এটা আমি ঝোলের ওপর দিয়ে দেবো, তাহলে ঝোলটা একটু ঘন হয়ে যাবে। এটা ঝোলের ওপর দিয়ে দিলাম, ঝোলটা ঘন হয়ে যাবে। দিয়ে একটু নেড়ে দেবো আর দেবো ফ্রেশ কিছুটা ধনে পাতা। একদম রেডি হয়ে গেছে আমাদের বিনা মশলায় বাটা মাছের ফোরন ঝোল। এইভাবে বানিয়ে গরম গরম ভাতের সাথে সব পরিবারে উপভোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।